Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস দেখো সকাল সকাল সব কিছু আজকে কুড়ান কাচান হইয়া যেতেছে। আর এদিকে দেখো গাছের কাঁঠাল পইরা গেছে গা, ফাইটটা পইরা গেছে, তো আমি লই আইছি। আর এদিকে দেখো আমাদের গাছের আম। আর এদিকে দেখো বাজার টাজার রান্না মানে বিতিকিচ্ছা অবস্থা। দেখো মরিচ, আর দেখো এদিকে পটল, দেখো মরিচ, কাঁকরোল টাকরোল সব আনলো। তো দেখো ফ্রেন্ডস এদিকে হাঁসের বাক্সা লইয়া ঠেলা ঠেলি মানে টানাটানি লাগছে। আর এদিকে মা দিয়া লইতেছে পূজা। তো আজকে সকাল সকাল এত বাড়ি পরিষ্কার করতেছে, ঘটনা কি? তো এদিকে দেখো শ্বশুরে নিয়ে এসে বাজার মাংস মাছ। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই করতেছে কুড়ানি কাচানি, এদিকে দেওরও করতেছে পুরা বাড়ি দেখো কুড়াইয়া টুড়াইয়া মানে ঝাড়ু টাড়ুইয়া দগ দগ করতেছে। তো আজকে আমাদের বাড়িতে আমাদের বাসুরের চাইতে আইব। আর এদিকে দেখো মা একটু সাজুগুজু কইরা নিতেছে, নেরপালিশ দিতেছে। আর এদিকে দেখো বারিন্দা টারিন্দা পুরোপুরি লেপা টেপা হইয়া গেল। আর এদিকে পুরা বাড়ি কি সুন্দর দেখো পরিষ্কার হইয়া গেছে। তো আমি সকাল সকাল রান্নাবাড়ি কইরা নিলাম সকালের লেগে। আর রান্নাবাড়ি করে স্নান টান করে মা তো পুজো দিয়া লাইছে, আমিও সাজুগুজু কইরা লাইছি। তো তারা আইব প্রায় চারটার দিকে। আর এদিকে দেখো আমার বিছনাদারের কি অবস্থা, তো এগুলি এখন গুছামো ভালো করে। আর এদিকে দেখো গাছের কাঁঠাল, তো কিছু কিছু পাইকা যেতেছে, পাইকা মানে বোঝা যায় না, ধুমুর দামুর দিয়ে পরে নিচে। আর এদিকে দেখো রান্নাঘরের কি অবস্থা, দেখো পুরা ভিজা রইছে, দুই দিন তিন বৃষ্টি অনের কারণে দেখো পুরা রান্নাঘর ভিজা গেছে গা। তো পুরা সব কিছু ধোয়া। আর এদিকে দেখো সকালের খাওনটা খাইতেছে শ্বশুরে। তো যাই হোক এদিকে দেখো বদ্দা আইছে, তো বদ্দা দেখো এদিকে মাংস চুলাইতেছে। তো কেন তারা আইব মাংস চুলাইতেছে, ঘটনা কি? তো মানে যে ঘটক তাই নিয়ে আমরা আত্মীয় লাগে। তো দেখো এদিকে তাইনের লেগে রান্নাবাড়ি করতেছে, এদিকে দেখো বর্দিও রান্নাবাড়ি করতেছে। তো ঘটক বলতে আমার জেঠুর মেয়ে, তো আমরা দিদি আর কি। আর এদিকে দেখো বড়দা টেবিল চেয়ার ধুইয়া লাইতেছে। তো দেখো ফ্রেন্ডস মানে বাসুরে দেখো কাজ করতেছে। তো আর যে মানে আমাদের বাড়ির বাসুরে তোমরা তো সবাই চিনো, এই বিয়া ঠিক হইবা তো দেখতে আইছে, দেখ মনে মনে করো বিয়া ঠিক হইবা না হইবা এটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু দেখতে আইছে এটা আসল। তো এদিকে দেখো টেবিল চেয়ার কি সুন্দর করে গুছিয়ে লাইছি। আর এদিকে দেখো বিছানা টিছানা পুরোপুরি গুছানো কমপ্লিট। তো দেখো কি সুন্দর লাগতেছে বেড কাপড়টা, আর ঘরদোর গুছায় রাখলে দেখো কত সুন্দর লাগে দেখতে। তো দেখো অনেকদিন পরে ভিডিও মানে ভিডিও দিতে পারতাছি, কেননা বৃষ্টির কারণে কোনো নেট ভালো না, ভিডিও ভালো করে দিতে পারতাছি না। অনেকদিন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির লেগে কোনো ভিডিও দিতে পারছি না। তো এদিকে দেখো রান্নাঘর গুছাই টুছাই রাখছি, এখানে চাটা করুম। আর এদিকে দেখো এমনি আনছে লোকনাথ ঠাকুরের প্রসাদ। তো আজকেও মানে যেদিনকার মেজদারে দেখতে আইছে সেদিনকার লোকনাথ পূজা ছিল, তো আজকে লোকনাথ পূজা। তো এদিকে দেখো সবাই লেগে প্রসাদ আনছে, তো প্রসাদ টসাদ দিতেছে, সবাই প্রসাদ টসাদ খাইতেছে। এদিকে দেখো সবাই বইয়া রইছে, আর সবাই আমি ভিডিও করে লাইছি। এদিকে প্রিয়ন্তী খেলাধুলা করতেছে, আর এদিকে দেখো তার নাটকটি একটু শোনো।
না না,
না না থাক, এত কষ্ট করিস না, থাক।
একটু
টাকা হাওয়া করছিস না।
কিরে একদম পার্লার একদম।
আমি তো সেক্স ছাড়া
ও তুমি তাহলে সবসময় মতো তুমি তো দা তোমার লাগে
আমার গরম লাগে।
আমার গরম চাই, এই গরম দেখে দিই না, গরম এটা চুলার বারোটা বেজে যায়, এই দিন তার ঘর হাওয়া মেশিন।
এটা ঠান্ডা হাওয়া আছে না?
না না।
না না, হাওয়া এত গরম।
তো দেখো ফ্রেন্ডস, রান্নাবাড়ি প্রায় কমপ্লিট হয়ে গেছে গা। তো দুই বটি মিল্লা রান্না করছে। আর এদিকে দেখো দিদি রান্না মানে রান্নাবাড়ি আইনা দিছি দিদির কাছে, আর সবাই দেখো দিয়া লাইতাছে। তো দেখো সবাই খাওয়া দাওয়া করে মানে ধুইয়া পাইলা পুরো পরিষ্কার করে নেবো, কেননা তারা আয়া পড়বো, সময় আর বেশিক্ষণ নাই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই দেখো মিষ্টির ফুটলা এসে, যেহেতু তারা আসার সময় হয়ে গেছে তো মিষ্টি নিয়ে আইছে। আর এদিকে দেখো তোমরা দাদা ভাইয়ের এক একটা চুল দেখো কত বড়, আমার খুব হাসি পাইতেছে। তো এমনি দেখো তারা আয়া পড়ছে, তো দেখো অনেক মানুষ হয়েছে, খুব আনন্দ লাগছে। আর ওই মুহূর্তটা অনেক আনন্দের ছিল যে সময় তারা আইছে। আর এদিকে দেখো মিষ্টি টিষ্টি, আর এদিকে দেখো বদ্যি স্প্রাইট খেয়ে লাইতেছে, দেরি করে আর লাভ নাই, দেওয়ারের বিয়া যেহেতু। তো এদিকে দেখো মিষ্টি টিষ্টি বাড়তাছে প্লেটে, তো বর্দি দুই বর্দি মিললেই সব কিছু দিতাছে। আমি আর কিছু করছি না, তা মানে দুই বর্দি থাকলে আমার আর কিছু করন লাগে না। তো দেখো এদিকে আমি গেছি একজনের ডাক দিতাম, তো মাসি আর দিদি মানে পিসিরে ডাক দিতাম গেছি, তো ডাক দিয়ে আর পাইছি না। তো বাড়িতে আইয়া তারা কইতাছি যে পাইছি না, তারা বাড়িতে নাই। আর এদিকে দেখো মাসি টাসি সবাই আইছে, ঘর ভর্তি মানুষ, অনেক ভালো লাগতাছে। এদিকে দেখো মেজদা শালি লইয়া বইয়া রইছে দেখো। তো অবশেষে বিয়াটা ঠিক হইল। তো দেখো এদিকে দিদি সব কথাবার্তা কইতাছে, এদিকে দেখো বৌদি কি মানে বর্দি কিতা করতেছে, দেখো ফাইজলামি করতেছে সবাই সাথে, অনেক আনন্দ হয়েছে ওই মুহূর্তটা, অনেক আনন্দ ছিল, মানে কম সময়ে অনেক আনন্দ হয়েছে, এটাই বড় বেশ কথা। এদিকে দেখো তোমরা দাদা ভাই কি জানি সাইডে সাইডে খাইয়া লাইতেছে।
মানে ভাইয়ের বিয়া বইলে কথা। এদিকে দেখো কত আনন্দ, এই সময়টা সবসময় মানে এই সময়টাতে সবসময় থাকে, এটাই আশা করব ভগবানের কাছে যেন হাসি খুশি ভাবে থাকতে পারি সবাই মিলে। তো এদিকে দেখো সবাই মানে যাওয়ার টাইম হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরার বুঝতেই পারতেছো তোমরা সন্ধ্যা হইয়া আইতাছে। তো এদিকে দেখো সবাই যাওয়ার টাইম হয়ে গেছে, তো সবাই যাইবো। আর এদিকে সবাই আম টাম খাইতেছে গাছের থেকে বাইরা, অনেক আনন্দ হইতেছে, ফাঁকা আম দেখছে তো সবাই পায়রা মানে পারছে, তো বর্দি কাইটা দিছে আম। তো এদিকে দেখো সবার যাওয়ার টাইম হয়ে গেছে, যেহেতু অনেক মানে মানে খালি খালি হয়ে আছে গা বাড়িটা। আর এদিকে দেখো সবাই খুব আনন্দ করতেছে, আমাদের বাড়িতে ঘোরাঘুরি করতেছে, দেখতেছে। আর সন্ধ্যা হয়ে গেছে। এদিকে দেখো আমি বাংলাদেশের শাড়ি টাড়ি পরে ফিটফাট হয়ে গেছি, যেহেতু আমি বাপের বাড়িতে যামু বললে কথা, মানে মামার বাড়িতে যামু। এদিকে দেখো বাপের বাড়িতে আইয়া পড়ছি ফট করে, আর আমার মাইয়া লটু ফুটু গায়া লইতেছে। এদিকে মা দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি ভিডিও করি দেখে, বাবু দেখতেছে। তো এদিকে দেখো আমি গেছি মামি শাশুড়ির বাড়িতে, আমার বাপের বাড়ির টিকা। দেখো লোকনাথ পূজা করতেছে, আর আমারে কইতাছে রাত্রে এখন নিয়ে আসার সময় হইছে। দেখো তো সন্ধ্যা দিয়া লাইছে, তার জন্য ঠাকুরের দেখাইতে পারছি না। আর এদিকে দেখো শাশুড়ি মা কি মানে প্রসাদ টসাদ খাইয়া লইতাছে। তো আমরা প্রসাদ টসাদ খাইয়া গেছি গা বাড়িতে। তো আজকের জন্য টাটা, বাই বাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।